নমস্কার বন্ধুরা, B B S S গ্রুপের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে বাবা খামারে নাতা দিচ্ছে। তার কারণ হলো সন্ধেবেলা আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তি পুজো হবে। ছোটোবেলায় আমি আমার ঠামার কাছে শুনেছি যে এটা নাকি ফসল কাটার উৎসব। বাড়িতে পৌষ মাসের শেষে এই পুজোটা হয়, আর এই পুজোটা করে আমার ছোটো কাকু। আমি দেখেছি বাবা ধান কাটার পরে একটা শেষে একটা ধানের আঁটি থাকতো, সেই আঁটিতে পুজো দিয়ে বাতাসার ভোগ লাগিয়ে বাড়িতে নিয়ে আসতো। আজকের পৌষ সংক্রান্তির দিন ওইটার পুজো হতো। আর পৌষ সংক্রান্তিতে সকলের বাড়িতেই বিভিন্ন ধরনের পিঠে পুলি হয়, তাই আমাদের বাড়িতেও আজকে পিঠে পুলি হয়েছে। আমার কাকু পুজো করা শুরু করে দিয়েছে। তো চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।